Hello friends, welcome my back to new blog. আজকে আমরা এসে গেছি নিকো পার্কের সামনেটা। এটা আমি পুরোটা নিকো পার্কের সামনেই দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে পুরো নিকো পার্কের মেইন গেট। অনলাইনে টিকিট হচ্ছে, নর্মাল হচ্ছে টিকিট হচ্ছে। আমাদের টিকিট অলরেডি বুকিং করা ছিল, তো আমরা এখানটায় দাঁড়িয়েছি। এটা আমার পিছনটায় পুরোটাই নিকো পার্ক, পুরো গেটটা দেখতেই পাচ্ছ নিকো পার্ক।
নিকো পার্কে দুটো গেট আছে, একটা ক্যাশে কাটতে যারা আসছে তারা, আর যারা অনলাইনে আগে থেকে টিকিট বুক করে এসছে তারা। তা আমি বলবো অনলাইনে টিকিট বুক করে আসা খুবই ভালো প্যাকেজ হিসাবে। তুমি তোমার যেমন খুশি রাইডারে চড়তে পারবে, কোনো বাধা বিঘ্নতা নেই। আর এই যে ক্যাশে প্রচণ্ড লম্বা লাইন, আর অনলাইনেও তো লম্বা লাইন আছে, কিন্তু অনলাইনে টিকিট কাটার তো ঝামেলা নেই, অলরেডি কাটা হয়ে গেছে। তো আমরা অনলাইনে টিকিট কেটে এসেছি। আমি চলে এসেছি আমার বন্ধুদের কাছে, কেন কি ওরা লাইনে দাঁড়িয়েছে অনেক সময় ধরে, লম্বা লাইনের পিছনে আমরা। তো আমাদের তো খিদে পেয়ে গেছে, সকালে আমরা কেউই কিছু খেয়ে আসিনি, এখন আমরা সবাই খেয়ে নিচ্ছি। আমাদের এগোতে এখনও অনেক টাইম লাগবে ভিতরে ঢুকতে। আমরা যে খাবারগুলো নিয়ে এসেছি ওটা আমরা পরে খেয়ে নেবো, আর ভিতর থেকেও কিনে খেয়ে নেবো। আগে আমরা এখানে আছে 12টা রাইড, 12টা রাইড থেকে আমরা পুরো ফুল প্যাকেজ কিনেছি, তো আমরা সব কিছুতেই চড়তে পারবো, এতে কোনো প্রবলেম হবে না। তো খিদে পেয়ে গেছে, আমরা এখন খেয়ে নিই কিছু, সকাল থেকেই কিছু খাওয়া হয়নি। আর ভিতরে ঢুকে তো খাওয়ার কথা সত্যি আমাদের মনে থাকবে না। আজকে আমরা সবাই মন স্থির করে এসেছি পুরো বাচ্চা হয়ে যাবো, আমরা সব রাইডারে চড়বো যতটা সম্ভব চড়া যায়। কিন্তু এখানে এসে জানতে পারলাম নিজেদের খাবার ভিতরে নিয়ে যাওয়া যাবে না, কাউন্টার আছে ওখানে রেখে যেতে হবে, পরে বাইরে এসে খেতে হবে। আমরা চলে এসেছি এবার ভিতরে, আমাদের সবার হাতে ব্যান্ড পরিয়ে দিয়েছে। এটা হাতে যত সময় থাকবে তত সময় আমাদের কোনো জিনিসে বাধা থাকবে না যে আমরা এখানে উঠতে পারবো না, এখানে চড়তে পারবো না, সব কিছু। তো আমরা ভিতরে ঢুকে এসেছি। আর এই যে সামনে যে এরিয়াটা দেখতে খুব সুন্দর, এখানে রেস্টুরেন্ট আছে, খাওয়ার মতো পরিস্থিতি, জায়গা খুব ভালো। আমার তো খুবই ভালো লাগছে বন্ধুদের সাথে প্রথমবার আমার নিকো পার্কে আসা, লাইফে একটা স্মৃতি। আর ওই যে দেখা যাচ্ছে স্কাই ড্রাইভ, স্কাই ড্রাইভে আমার তো উঠতে খুবই ভালো লাগে, আমি উঠবো দেখি ওরা ওঠে কি না। আর এখানে 12টা রাইডার আছে, তুমি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি করে সব রাইডারগুলো ঘুরে নিতে হবে, নয়তো টাইম থাকে না, প্রচণ্ড লাইন পড়ে যায়, লাইনের পিছনে পড়লে তো সব রাইডারে চড়া যায় না। আমি রিঙ্কুকে বলছি রিঙ্কু উঠবি, পিছনে দেখ কী হচ্ছে। তো রিঙ্কু উঠবে বলছে, আবার ভয়ও পাচ্ছে, কিন্তু ওকে নিয়ে উঠবো। আমার তো দেখেই উঠতে ইচ্ছা করছে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ তোমরা। এখানে অবশ্যই আসবে তোমরা ঘুরতে, খুবই সুন্দর একটা জায়গা, পুরো মন ফ্রেশ করা। এবার আমরা চড়ে গেছি স্কাই ড্রাইভিংয়ে। স্কাই ড্রাইভিংয়ে ওঠার আগে রিঙ্কু আর সুমনা বলছে স্নেহা তোর পাশে বসবো, ওরা একটু ভয় পাচ্ছে কেন কি অনেকটা হাফ ডাউন করছে তো তার জন্য। তা আমি বলছি একটু হাই করে দে, আমরা তো অলরেডি উঠে গেছি, কিন্তু ওরা দুজনে চিল্লাচ্ছে চোখ বন্ধ করে, চোখ একবারের জন্যও খোলেনি। আর আমি ওদের দুজনের পায়ে হাত বুলাচ্ছি যে চিল্লাস না, ভয় নেই কোনো, কিচ্ছু হবে না, আমরা নর্মালি নেমে যাব। তো এটা মাত্র 5 মিনিটের জন্য হাফ ডাউন করা। আমার তো প্রচণ্ড আকারে আর সেই আনন্দ হচ্ছে। আমি পরমা খুব এনজয় করছি, আমি আর পরমা খুবই সাহসী, ওরা একটু একটু নর্মাল। কৃষ্ণা তো একেবারেই ওঠেনি এখানে, ও তো ভয়তে দাঁড়িয়েছে পিছনে, ভিডিওটা ওই বানাচ্ছে। আর এবার আমরা চলে এসেছি যেটা ডিস্কো, এটাতে তোমার এদিক ওদিক উল্টাপাল্টা ঘুরলেই হয়, তো মাথায় ঘুরলেই লাগে, যাদের মাথায় প্রবলেম বমি হতেই পারে, যারা ভয় পাও তারা অবশ্যই এটা উঠবে না। আর আমরা তো সেই, আমাদের তো ভয় নেই। আমি আর পরমা এক জায়গায় বসে দুজন খুব এনজয় করছি, আর ওরা তিনজনে বসছে এক জায়গায়। পরমার আমি হাসছি খুব, বলছি নে আমাদের তো খুব মজা হচ্ছে আজকে, পুরো আমরা বাচ্চা হয়ে গেছি। তো এইটাও বেশি সময় চলবে না, একটু সময় পরে আমাদের এটাও রাইডই শেষ। আমরা দুটো রাইডার অলরেডি চড়ে গেলাম, এইবার যাচ্ছি আমরা হেঁটে হেঁটে ভিতরটাও সত্যি নিকো পার্কের মতো দারুণ, কোথাও কোনো নোংরা নেই, পরিষ্কার, পুরো মন প্রাণ এনজয় করার মতন একটা জায়গা। হ্যাঁ, কিছু টাকা খরচা বেশি হয় তো প্রবলেম হবে না। এখানে এসে যতগুলো রাইডার আছে চড়তে পারলে পুরো টাকা উসুল। তো আমার তো টাকা নিয়ে কোনো প্রবলেম নেই, খরচা যা হয়েছে হয়েছে, এনজয় তো হচ্ছে খুব। বন্ধুদের সঙ্গে আসলে প্রচণ্ড এনজয় হয়, এটা আমি প্রথমবার এসে বুঝলাম, কারণ আমি বন্ধুদের সাথে কখনোই আসিনি। এবার আমরা চলে যাচ্ছি রোপোতে ওঠার জন্য, যেটা ওই যে একটা তারের উপর দিয়ে চলে ওটা। আমরা দূর থেকেই দেখছি রোপো ওই সাইড দিয়ে চলছে, তার জন্য রোপোর যে লোকেশানটা আছে সেই লোকেশান বাইস আমরা হেঁটে হেঁটে ওইদিকে যাচ্ছি, অনেকটা দূরে। এবার কৃষ্ণা বলছে স্নেহা আমি তোর পাশে বসবো, আমি বলছি, ঠিক আছে দেখা যাক। তো আমরা প্রথমে রোপোতে উঠতে যে চলে এলাম, না উঠে সাইক্লোনে, কারণ আমি এই সাইডে অ্যানাউন্স হচ্ছে যে 3টের সময় সাইক্লোন চালু হয়ে যাবে। অলরেডি 3টে বেজে গেছে, আমরা শুধু দুটো রাইডারে উঠেছি। এবার সাইক্লোনে চাপার পালা, এবার আমরা উঠে গেছি সাইক্লোনে। সাইক্লোন হচ্ছে সে উপর নিচ করে যেটা করে খুব রিক্সি, অনেকে ভয় পায় উঠতে পারে না। তো আমরা আজকে সব রিক্সেরগুলোই প্রথমে উঠবো, কেন কি কিছু সময় পরে তো প্রচণ্ড আকারে লাইন পড়ে যাবে, আমরা তো চড়তে পারবো না, তার জন্য। তা আমি আর সুমনা এক জায়গায় বসলাম। সুমনা আমাকে বলছে স্নেহা তোর কাছে বসবো, ঠিক আছে বসে পড়। এবার বসে পড়ছি আমাদের, এবার সাইক্লোন চলা স্টার্ট হয়েছে, আমরা যাচ্ছি। কিন্তু এখানে এসে এনজয়ের সাথে আমারও একটু ভয় করছিল, যখন উপর থেকে নিচু করছে পড়াটা ধপ করে উঠলো, মনে হচ্ছে কিছু একটা, কিন্তু ভয় নেই। আমাদের সামনে যে লোহার একটা বেড়ি দিয়ে দিয়েছে, আমরা বাইরে পড়বো না, যতই যা করি বাইরে পড়বো না। তো আমি ভিডিওটা বানাচ্ছিলাম, ভিডিওটা আমার হচ্ছে না ভালো, এমন নাড়াচাড়া করছে, এটা একটা ট্রেনের মতো, কিন্তু উঁচু নিচু করে তো তাই খুব ভালো করে বানাতে পারিনি আর এনজয়ও হয়নি ভালো একটা।
আমি পরমাকে নিয়ে দ্বিতীয়বারের মতো চলে এলাম ফিরে সাইক্লোনে, কারণ কি তখন ভিডিওটা আমি
তার জন্য এবার আমি আর পরমা দুজনে এসে আবার শুরু করলাম সে সাইক্লোনে চড়া। এবার তো দারুণ মজা হচ্ছে, আর ওরা আর ওঠেনি, ওদের একবারই হয়ে গেছে। আর আমার কোনো জিনিস সত্যি একবারেও হয় না। আর এগুলো তো দারুণ শখ আমার, ছোটোবেলা থেকে দোলনায় নাগরে সব চলতে ঘোরা, এগুলো খুব ভালো লাগতো আর খুব চড়তামও। এখন 3:30 বাজে, আমাদের খুব খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা খাবার খাবো। আমাদের নিজেদের খাবার সাথে করে আনতে পারিনি, এখান থেকে কিনেছি একটা পিৎজা, একটা কোল্ড ড্রিঙ্কস, ফাউন্টেন যে কোল্ড ড্রিঙ্কস আছে ওটা নিলাম, একটা জল, একটা স্যান্ডউইচ।
তো এগুলো আমরা খাবো। এই খাবারে আমাদের হবে না, কিন্তু এখানে প্রচণ্ড দাম। এটুকু খাবারই শুধু 210 টাকা নিয়েছে। আমাদের খাবারটা বাইরে হয়েছে, কেউ বলছে না যে বাইরে যেয়ে খাবো, বলছে এইটুকু খেয়েই চল আমরা ঘুরি, কারণ আমাদের হাতে বেশি টাইম নেই, আবার ঘুরে টুরে বাড়ি যেতে হবে। সব রাইডারগুলো চড়ার ইচ্ছা আছে, দেখি কতটা দূর চড়তে পারি জানি না। তো আমরা খাবারটা আগে খেয়ে নিচ্ছি, কারণ খাবার না খেলে এনার্জি আসবে না, এনার্জি না থাকলে আমরা এনজয় করতে পারবো না। আজকে আমরা সবাই মিলে খুব এনজয় করবো, সেইটাই আমাদের প্ল্যান। তো আমরা খাবারটা খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খাবারটা খাওয়ার শেষ হলেই আমরা রোপোতে ওঠার ট্রাই করবো, কারণ আর প্রথম রোপোতে যাওয়ার সময় রোপোতে না যেয়ে সাইক্লোনে চলে গেছি, আর ওখানে লম্বা লাইন পড়েছিল, তার জন্য আমরা আমাদের খাওয়াটা পুরো কমপ্লিট প্রায় হয়ে গেছে। এবার চলে যাচ্ছি আমরা রোপোর দিকে। অলরেডি আমরা রোপোতে বসে পড়েছি। রোপো হচ্ছে একটা তারের উপরে যেটা ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যায়, ওই পুরো নিকো পার্কের উপর দিয়ে পুরোটাই দেখা যায়। তো আমরা এবার উঠে গেছি রোপোতে। আর এই যে পাইপ লাইনগুলো দেখা যাচ্ছে, এটা একটা বোর্ডের মাধ্যমে দুজন মিলে চড়ে উপরে পড়ায় যে রোপো। দেখো কত সুন্দর রোপো। এটা শুধু টিভি সিরিয়ালেই দেখেছি, কোনোদিন চড়িনি, লাইফে প্রথমবার এই যে চড়লাম। ওরা অনেকে চড়েছে, আমি চড়িনি, কেন কি আমি তো বেশি একটা এদিক ওদিক ঘোরাফেরা করি না, কমই করি, তার জন্য হয়নি চড়া। এনজয় তো সেই হচ্ছে, আমার একদমই ভয় লাগছে না, আমাদের কারো এখানে ভয় লাগছে না, কারণ এটা ভয়ের কোনো কারণই নেই, পুরো সেফটিভাবেই করা আছে। নিচ থেকে সব কিছুই দেখা যাচ্ছে, নিচ থেকে উপর থেকে আমরা বসে নিচের দৃশ্যটা একদম সুন্দরভাবে দেখতে পাচ্ছি, কত সুন্দর লাগছে। যতটা এমনিতে ভিতরটা তো খুবই সুন্দর, আর উপর থেকে আরও বেশি সুন্দর মনে হচ্ছে। রোপোতে প্রায় আমার শেষ, কারণ রোপোতে বেশি না, মাত্র 2 থেকে 3 মিনিটই রোপোতে, তারপরে আবার ব্যাকে নিয়ে আসে, একটুখানি জায়গা নিয়ে ঘোরায় ওটা। আমি প্রথমে ভেবেছিলাম পুরো মনে হয় নিকো পার্কটা নিয়ে ঘোরায়, তা দেখি না। তো এবার আমাদের হয়ে গেছে রোপো চড়াই। এবার হচ্ছে জলের উপর দিয়ে যে ট্রেনটা চলে ফুস করে ওইটা। তো এখানে আমরা লাইনে যাচ্ছি, সব জায়গায় লাইন এখানে। তার জন্য বলছি বন্ধুরা, তোমরা আগে আগে যেগুলোতে লাইন কম সেগুলোতে চড়ে নেবে, কারণ যখন লম্বা লাইন হয়ে যাবে তো তখন টাইম চলে যাবে, চড়তে পারবে না। এবার আমরা চেপে গেছি সেই ট্রেনে। ওই ট্রেনটা পুরো জলের উপর যে ঝুট করে যাবে, জলটা পুরো ছড়িয়ে যাবে। বন্ধুরা মিলে গেলে সত্যি খুব একটা আনন্দ, খুব আনন্দ হয়, সত্যি খুব আনন্দ হয়। প্রথমবার আমি বুঝলাম, কেন কি আমি কোনোদিন বন্ধুদের নিয়ে যাইনি তো, তাই ফ্যামিলি নিয়ে গেছি। ফ্যামিলি নিয়ে গেলে এখানে চড়িস না ওখানে চড়িস না এত কিছু বলে, বাধ্যবাধকতা থাকে, কিন্তু বন্ধুদের সাথে পুরো আনলিমিটেড এনজয়। তো আমাদের এইটা যখন চড়া হয়ে যাবে, তো আমরা সবাই বলছে চল আমরা আগে ওয়াটার পার্কে যাই, ওয়াটার পার্কে যাই। তো ওয়াটার পার্কে গেলে তো আমরা কোনো কিছু চড়তে পারবো না, ভিজা জামা কাপড় নিয়ে তো আর আসবো না। ওয়াটার পার্কে আমরা একদম লাস্টেই নামবো। তো আমাদের এই ট্রেন চড়াটা প্রায় শেষ। এর মধ্যে আবার সুমনা একটু রাগ হয়ে গেছে, ও বলেছিল আমার কাছে বসবে, তো আমার কাছে আবার বসে পড়েছে পরমা, তার জন্য রাগ হয়ে গেছে। বললাম যে আয়, কিন্তু ও আসবে না। একবার রাগ হয়ে গেছে ম্যাডামের, আর রাগ ভাঙলো না, আসলো না, ওইটা চড়তে পারলো না। এই যে দেখো যেটা জলের স্রোত, পুরোটাই আসেনি ভিডিওতে, যতটা আসছে ট্রাই করেছি আনার। এবার আর একবার যাচ্ছে। আমরা এবার চলে এসেছি সেই ওয়াটার পার্কের মধ্যে। ওরা বারবার বলছে না ওয়াটার পার্কে যে বিকাল হয়ে যাবে, কখন চান করবো। তো আমরা চলে এসেছি ওয়াটার পার্কে। এখন এখানে 3:35 বাজে সবে। তো ওয়াটার পার্কটা দেখতে সেই লাগছে। আমরা এবার সবাই ওয়াটার পার্কে চড়বো। আমরা ওয়াটার পার্কে চান করার জন্য আমরা অলরেডি ড্রেস কিনেছি, সবার লাল গেঞ্জি আর হাফ প্যান্ট। দেখতে সেই লাগবে আমাদের সবার। কিন্তু আমাদের প্রথমে একটা লকার নিতে হবে। এখানে যে সিকিউরিটি আঙ্কেলটা আছে উনি আমাদের প্রথমেই বলে দিলেন একটা লকার নিয়ে এসো 500 টাকা দিয়ে, 300 টাকা যাওয়ার সময় রিটার্ন করবে, 200 টাকা রেখে দেবে। তো লকার না হলে সত্যি কথা বলতে এখানে কেউ তো নিজের নয়, আপন নয়, কোথা থেকে কে কোথা থেকে এসছে। তো যেখানে সেখানে রেখে দিলে নিজের পার্সোনাল জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার দায় এরা নেবে না, তার জন্য আমাদের লকার নিতে হবে। তো আমি আর রিঙ্কু যাবো ভেবেছি লকার নিতে, তো প্রথম জেনে যাই কোথায় কী আছে। লকার নেওয়া হয়ে গেলে তারপরে আমরা নামতে পারবো। এখানে রিঙ্কুও কিছু জানে না, আমিও কিছু জানি না, কারণ কি প্রথমবার এসেছি তো জানা নেই, সবার কাছ থেকে জেনেই যেতে হচ্ছে। তো আমি আর রিঙ্কু এবার যাচ্ছি লকারের সামনে, সেই সামনে যেখানে নিকো পার্কের গেট, একদম মেইন গেট, ওইখানেই যেতে হবে। ওখানে কাউন্টার থেকে চাবি নিয়ে আসতে হবে, বিল নিয়ে আসতে হবে। ওখান থেকে ড্রেসও কিনতে পাওয়া যায়, কিন্তু ওখানে ড্রেসটা খুব কস্টলি, এর থেকে বাড়ি থেকে নিয়ে যাওয়াটা খুবই ভালো। নিজের মন মতো শর্ট ড্রেস পরে গেলাম, কোনো প্রবলেম হবে না। ওখান থেকে নিতে হবে এমন কিছু নয়, নিজের ড্রেস ওখানে অ্যালাউ হয়, কিন্তু ছোটো ড্রেস হলে কী হয় সব কিছুতেই চড়া যায় না, বড় ড্রেস হলে ওরা ওখানে উঠতে দিতে চায় না, রিস্ক হয়ে যায় তার জন্য। তো আমি আর রিঙ্কু প্রায় চলে যাচ্ছি। আর যেতে যেতে পিছনে ঘুরে ঘুরে দেখছি কত সুন্দর করে সবাই এনজয় করছে, আমরাও এদের মতো করবো ওখানে। আগে আমরা লকারটার চাবি নিয়ে আসি। তো জানো তো লকারের চাবি আনতে যেতে আমাদের একটা প্রবলেম হয়েছিল যেটা, আমাদের কাছে ক্যাশ ছিল না, আর ওখানে অনলাইন হবে না, বাইরে পেটিএম থেকে টাকা তুলে নিয়ে আসতে হবে। তো আমার যেতে হলো আবার সেখানে। এবার আমাদের সবার ড্রেস পরা কমপ্লিট, আমরা সবাই অলরেডি নেমে গেছি জলেতে, এনজয় হয়ে শুরু হয়ে গেছে আমাদের। আর এখানে বেশি একটা জল নয়, এটা আমরা একদম ইসে কিনারে আছি, এটা আঁটুর একটু উপরে, আর মধ্যটায় এক কোমর, পুরো কোমরের একটু বেশি, এক বগল পর্যন্ত জল আছে। তো দেখো এদের এনজয়। আজকে আমরা সত্যি এনজয় করার মুডে আছি, তো এনজয় তো হবেই। আর আমরা সবাই খুব সুন্দর পিক, সেলফি, স্টাইল বাস প্রচুর। যদি একবার দেখে যে ও ক্যামেরার সামনে আছে, তো সবাই সেখানে ঝুঁপে যেয়ে পড়বে।
যেমন আমার পিক তোলা, ভিডিও করার খুব শখ, এদেরও সেম দেখলাম আমার মতো। মানে আমি প্রথমে ভেবেছিলাম এরা এনজয় করতে পারবে কিনা এত লোকের মধ্যে, তা দেখলাম না বাবা আমার থেকে বেশি মস্তি করা আছে এরা। তো আমরা এবার জলে নামবো, কিন্তু জলে নামার আগে আমাদের তো কোনো ক্যামেরাম্যান নেই, তো নিজেরা নিজেরা একটু শ্যুট করে নিচ্ছি, দেখে নাও। তো এবার শুরু হয়ে গেছে আমাদের মস্তি।
তো আজকে আমাদের মস্তি হচ্ছে আনলিমিটেড, কোনো বাধা বিঘ্নতা ছাড়া, যে যেমন পাচ্ছে সে তেমন মস্তি করছে। তো আমরা একদম লাস্টেই এসছি এখানে চান করার জন্য, কারণ চান করার পর আমাদের আর কোনো রাইডে উঠার ইচ্ছা হবে না। তো তার জন্য আমরা অলরেডি 6টা ঘুরে নিয়েছি, আর এটা হচ্ছে লাস্টেরটা, এটা চান করেই আমরা বাড়ি চলে যাব। আর আমাদের নাচ গান যে যেমন পাচ্ছে সে করছে, এখানে কারো কোনো লজ্জা কিচ্ছু নেই, কারণ সবাই একরকম দেখছি, কেউ কোনো ফ্যাক্ট না, যে যেভাবে পারে মস্তি করে করুক, কোনো প্রবলেম নেই, করছে সবাই। তো আমাদেরও সেরকম আনন্দ হচ্ছে। আর তার থেকে বড় কথা কী বলো তো, আমরা আগে থেকেই বলে এসেছি যে আমরা ওয়াটার পার্কে যাব, কিন্তু ওয়াটার পার্কে যাওয়ার মনটা মাঝখান থেকে ক্যান্সেল হয়ে আমরা নিকো পার্কে এসেছি। তো নিকো পার্কের মধ্যে সব ব্যবস্থা রয়েছে, তো মিস কেন করব, যেহেতু এসছি, এই যে এসছি, আর কবে আসবো সেটার কোনো ঠিক নেই। তার জন্য মস্তি যেমন হয় করতে হবে, লাইফ তো এনজয় করতে হবে। আর এই যে আমাদের লাস্টে এসে গেছি নিকো পার্কের যেটা টয় ট্রেন আছে, ট্রেনটায় তুমি 10 মিনিটে পুরো নিকো পার্কটা ঘুরিয়ে দেবে, ঘুরে দেখতে পারবে। এটা আমরা বাড়ি যাওয়ার সময় উঠেছি 6টার পরে। তো আমি একটা কথাই বলবো তোমাদের, তোমরা প্রথমে এসে এই টয় ট্রেনে চেপে পুরো নিকো পার্কটা ঘুরে নিতে পারো, কোথায় কোন রাইডার আছে সেগুলো তোমাদের দেখা যাবে। আর আমাদের এখানে মাত্র 7টা রাইডারে আমরা চড়েছি, আর 5টায় চড়তে পারিনি, কারণ কি একটা আছে ভূতে মানে একটু ভিডিও টিডিও এরকম কিছু একটা দেখাবে, সেখানে 3 ঘন্টা টাইম লাগবে। আমাদের হাতে অলরেডি টাইম ছিল না, তো যেখানে লাইন কম ছিল তাড়াতাড়ি আমরা সেখানে গেছি, সেখান থেকে আমরা দেখে নিয়েছি। আর বাকি ছিল এই পুরো ঘোরাটা। তো লাস্টে আমি ওদের সবাইকে বলছিলাম তোরা আগে আগে বেরিয়ে যা, আমি এটা ঘুরবো। তো ওরাও লাস্টে আমার সাথে এসছে, আমরা পুরো ঘুরে দেখলাম। যা আমরা ঘুরে ঘুরে দেখেছি সেটাই ট্রেনে পুরোটাই মানে 10 মিনিটের মতো ঘুরে দেখিয়েছে। তো আনন্দ তো আমাদের মস্তি খুবই বেটার হয়েছে, খুবই ভালো হয়েছে। আর আমি বলবো তোমরা যদি ফ্যামিলি নিয়ে কেউ আসো তো সকাল সকাল আসার চেষ্টা করবে, 10:30টায় ওপেন হয়, 10:30 থেকে পুরো বিকাল 7:30 অবধি। তো পুরো ঘুরে দেখবে, তো আনন্দ খুব ভালোই হবে, মজাই কাটবে। বন্ধুরা, তো আমি তোমাদের একটাই সাজেস্ট করবো, নিকো পার্কে এসে সব রাইডারে খুব তাড়াতাড়ি ওঠার জন্য। যত তাড়াতাড়ি এসে লাইনে দাঁড়াবে তত তাড়াতাড়ি রাইডারগুলো ঘুরতে পারবে, দেখতে পারবে। আর লেট করলে অনেক পিছনে পড়ে যাবে, সব দেখতে পারবে না, টাইম চলে যাবে। আর এখানে আসলে সত্যি কথা বলতে যেতে একদমই মন ইচ্ছা করে না, এত সুন্দর একটা মনোরম পরিবেশ, বাচ্চা বড় সবারই মন খুব ভালো থাকবে। তো তোমরা সবাই এখানে এসো ঘুরতে, আমরা যেমন এসেছি আমরা পরবর্তীতে আবার আসবো। এখানে তো আমার খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে, প্রথমবার আমার নিকো পার্কে আসা, আমি পরবর্তীতে আবার আসবো। তো আমাদের এবার বাড়ি যাওয়ার পালা, আমরা সবাই রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আমরা সবাই রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, তো আমরা এখন চলে যাচ্ছি, পরবর্তীতে আবার আসবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও। Tata, bye bye.